স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। এবারে জানাবো খবরের বিস্তারিত। আওয়ামী লীগের দোসররা এখন জামাত ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দিচ্ছে, এমন দাবি করা হয়েছে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ সংবাদ সম্মেলনে। সোমবার রাজধানীর নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে তরুণদের রাজনৈতিক চিন্তাভাবনা ও দেশের প্রেক্ষাপটে করণীয় নিয়ে সংবাদ সম্মেলনে এমন দাবি করা হয়। নেতারা দাবি করেন, জুলাই আন্দোলনের নেতৃত্বে ছিল বিএনপি, জনবান্ধব সরকার গঠনই তাদের লক্ষ্য। বলেন, নেতাকর্মীদের নামে চাঁদাবাজি সহ অন্যান্য অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। এ সময় জানানো হয়, দেশের 10টি সাংগঠনিক বিভাগকে 4টি বৃহত্তর বিভাগে ভাগ করে 4টি কর্মসূচি পালন করবে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। তরুণরা কি চাচ্ছেন তার ওপর নির্ভর করে এগিয়ে যেতেই এ কর্মসূচি।
পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা কিন্তু আজকে জামাত ইসলামের আশ্রয়ে গিয়েছে কিংবা এনসিপিতে গিয়েছে বা অন্যভাবে কিন্তু কোনো কোনোভাবে বিভিন্ন জায়গায় প্ল্যাটফর্মে তারা ঢোকার চেষ্টা করছে।
জাতীয় আইনগত সহায়তা দিবস 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আমরা যারা ডোনার আছে তাদের কাছে অ্যাপ্রোচ করব এবং আমরা খুবই কনফিডেন্ট আগামী 6 মাসের মধ্যে আমরা জাতীয় আইনগত সেবা প্রদানকারী সংস্থাকে এমন একটা পর্যায়ে উন্নীত করব যেখানে অন্তত 1 লক্ষ মামলার নিষ্পত্তি হবে এবং আগামী 1 বছরের মধ্যে যদি সেইটুকু সময় পর্যন্ত আমরা থাকি তাহলে অন্তত 2 লক্ষ মামলা আমরা সেখানে নিষ্পত্তি করার ব্যবস্থা করব। এবং আমি মনে করি এটা Bangladesh এর বিচার প্রার্থী মানুষের জন্য একটা অনেক বড়, অনেক বড় একটা সুবিধা তৈরি করবে। আপনারা যদি খেয়াল করে দেখবেন, আমরা আইন এবং বিচার মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করার পর আমাদের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে বিচার কার্যে বিড়ম্বনা কমানো, সময় বাঁচানো, অর্থ ব্যয় কমানো। এটার জন্য আমরা অলরেডি কিছু সংস্কার করেছি। এখন আমাদের যে সংস্কারগুলো আছে এগুলি হয়তো খুব বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু যারা আইন বিশেষজ্ঞ আছেন তাদের বোঝার কথা। আমরা সিপিসির যুগান্তকারী কিছু অ্যামেন্ডমেন্ট করেছি। আপনারা জানেন সিপিসিতে আগে প্লেইন এবং রিটেন স্টেটমেন্ট, এটা আদালতে পড়তে পড়তেই 10-12টা শুনানি লাগতো, মাঝে মাঝে 1-2 বছর চলে যেত। এখন আমরা বলেছি প্লেইন আর রিটেন স্টেটমেন্ট আদালতে পড়তে হবে না, এফিডেভিটের মাধ্যমে জমা দিবে যেটা সেটাই, এটা নিয়ে কোনো শুনানি হবে না। আমরা এর আগে অ্যাডজর্নমেন্ট 6 বার নেওয়া যেত, আমরা বলেছি 4 বারের বেশি নেওয়া যাবে না। এর আগে মামলায় জেতার পরও এক্সিকিউশনের জন্য আলাদা মামলা করতে হতো, আমরা বলছি আলাদা মামলা লাগবে না, ওই মামলাতে এক্সিকিউশন হবে। এবং আমরা বলেছি যে প্রসেস সার্ভার যারা আছে, আপনারা জানেন সমন সার্ভ করতে যেত, এটা অনেক অনেক সময় লাগতো। তা আমরা এডিশনাল প্রসেস সার্ভিং একটা মেথড হিসাবে SMS পাঠানো, ফোন করা, এগুলি ইন্ট্রোডিউস করেছি, সো that process serve করতে গিয়ে যেন সময় ক্ষেপণ না হয়। এরকম আরও এটা কিন্তু আইনটা কিন্তু মানে নীতিগতভাবে পাশ হয়েছে, এই আগামী বৃহস্পতিবার চূড়ান্তভাবে পাশ হবে।
আমরা সিভিল লয়ের পাশাপাশি ক্রিমিনাল লয়ে সিআরপিসিতে ব্যাপক অ্যামেন্ডমেন্ট আনতে যাচ্ছি। এক মাসের মধ্যে ইনশাআল্লাহ সেটা শেষ হয়ে যাবে। আমার কাছে মনে হয় ইন্ডিভিজুয়ালি তো আমরা মানুষের প্রতিকারের চেষ্টা করছি, কিন্তু আমরা যদি সার্বিকভাবে আমাদের সিভিল এবং ক্রিমিনাল লয় যদি এমন অ্যামেন্ডমেন্ট আনতে পারি, এই বিচার ব্যবস্থাতে এমন অ্যামেন্ডমেন্ট আনতে পারি যে বিচার করার সময় যদি অর্ধেক হয়ে যায়, যেই বিচার 10 বছর শেষ হয় সেটা যদি
সংস্কার বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। আর যেসব সংস্কার নিয়ে রাজনৈতিক দল একমত হয়েছে তা এই সরকারকেই বাস্তবায়ন করতে হবে বলে তাগিদ দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সংস্কার নিয়ে জাতীয় সংসদ ভবনের এলজি হলে বৈঠক শুরুর আগে এসব কথা বলেন তারা। আলী রিয়াজ বলেন, আলোচনার টেবিলে সব সমাধান হবে না, তবে রাজপথের চেষ্টা অব্যাহত রাখতে হবে। ডাকসুর সাবেক ভিপি নুরুল হকের নেতৃত্বে গণ অধিকার পরিষদের ৯ সদস্য বৈঠকে বসেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে।
দেশ জাতির বৃহত্তর স্বার্থে এই কার্যকর সংস্কারগুলো আমরা বাস্তবায়ন করি। এই সংস্কারের ক্ষেত্রে যেন অবশ্যই ব্যক্তি, দল, গোষ্ঠীর চেয়ে আমরা জাতীয় স্বার্থ এবং দেশকে যেন প্রাধান্য দিই। যে কোনো মূল্যে যেই সংস্কারগুলো আলাপ আলোচনার মধ্যে দিয়ে ঠিক হবে সেগুলো এই সরকারের অধীনেই বাস্তবায়ন করতে হবে।
শুধুমাত্র সংস্কার কমিশনের প্রতিবেদন বা সংস্কার কমিশনের মতামত, সংস্কার কমিশনের সুপারিশই যথেষ্ট নয়। সকল রাজনৈতিক শক্তির, গণতান্ত্রিক শক্তিগুলোর জনমানুষের ঐক্যের মধ্য দিয়ে কেবলমাত্র আমরা Bangladesh কে একটি নতুন Bangladesh এর দিকে অগ্রসর করতে পারব।
জুলাই অভ্যুত্থানের সময় আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর ভিডিও ফুটেজ হাতে পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। ঘটনায় জড়িত দুজনকে শনাক্ত করা গেছে বলে জানানো হয়েছে। এদিকে আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলার তদন্ত প্রতিবেদন ২৫ মে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। এছাড়া যাত্রাবাড়ি মামলা ২০ জুলাই ও রামপুরায় কার্নিশে ঝুলে থাকা শিক্ষার্থীকে গুলি করে হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দিতে হবে ২০ জুলাই। সকালে ট্রাইব্যুনালের বিচারক এ নির্দেশ দেন। এর আগে কড়া নিরাপত্তায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানের সহ ১৩ জনকে করা ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে ব্রিফিংয়ে এসব মামলার অগ্রগতি জানানো হয়।
আশুলিয়ায় যে লাশ পোড়ানো হয়েছিল, 6 জন ব্যক্তিকে হত্যা করার পর পুড়িয়ে দেওয়া হয়েছিল যাদের লাশ, সে বিষয়ে আজকে আমাদের তদন্ত প্রতিবেদনের দাখিলের দিন ধার্য ছিল। এই মামলা তদন্ত রিপোর্ট দাখিলের শেষ পর্যায়ে আমরা দেখতে পেলাম যে যারাকে পোড়ানো হয়েছে তাদের হত্যার ভিডিওটা আমাদের সামনে আসছে। এই বিষয়ে তদন্ত সমাপ্ত করার জন্য কিছুদিন সময় দরকার, এই জন্য আমরা 1 মাস সময় চেয়েছিলাম। অনারেবল ট্রাইব্যুনাল এটা মঞ্জুর করেছেন। পরবর্তী ডেট হচ্ছে 25/5।
লালমনিরহাটে বুড়িমারি স্টেশন থেকে বুড়িমারি এক্সপ্রেস ট্রেন চালুর দাবিতে রেলপথ এবং সড়ক অবরোধ করে বিক্ষোভ চলছে। এতে লালমনিরহাট বুড়িমারি মহাসড়কে প্রায় ১৫ কিলোমিটার জুড়ে দেখা দিয়েছে তীব্র যানজট। সকালে স্থানীয়রা হাতীবান্ধা মেডিকেল মোড়ে লালমনিরহাট বুড়িমারি মহাসড়কে গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করে। তাদের দাবি, বুড়িমারি রেলওয়ে স্টেশন থেকে ঢাকা রুটে সরাসরি বুড়িমারি এক্সপ্রেস ট্রেনের চলাচল শুরু না হওয়া পর্যন্ত সড়ক অবরোধ চলবে। এতে সড়কে দেখা দেয় দীর্ঘ যানজট, ভোগান্তিতে পড়েন যাত্রী এবং চালকরা। শ্রমিকদের ওপর হামলার প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো ভোলার সব রুটে দ্বিতীয় দিনে বাস ধর্মঘট চলছে। সিএনজি অটোরিকশা চলাচলেও বাধা দিচ্ছে বাস শ্রমিক ইউনিয়ন। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। রবিবার সন্ধ্যা ৬টা থেকে ভোলার অভ্যন্তরীণ ৫টি রুটে বাস চলাচল বন্ধ হয়ে যায়। সোমবার সকাল থেকে বাস শ্রমিকরা ভোলার বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস স্ট্যান্ড এলাকায় বিক্ষোভ মিছিল করার পাশাপাশি সিএনজি চলাকালে বাধা সৃষ্টি করেন। এছাড়া একাধিক সিএনজি বাস ডিপোতে আটকে রাখেন। বাস চলাচল বন্ধ থাকায় যাত্রীরা পড়েছে চরম দুর্ভোগে। দূর দূরান্তের পথে অনেকেই বাধ্য হয়ে ঝুঁকিপূর্ণ অটোরিকশা সহ বিকল্প যানবাহনে চলাচল করছেন। ভাড়া এবং সময় লাগছে দ্বিগুণ।
আমগো তো বাসে বন্ধ, এই কারণে আমরা তো এখন অটো দিয়ে যাইতে হইতাছে, ভাড়া বেশি।
আমি একজন আরবি প্রভাষক, প্রতিদিন যে এখান থেকে ক্লাস নেই, আজকে সময়মতো যে ক্লাস নিতে পারবো কিনা এটা নিয়ে সন্দেহ।
এইটার যথাযথ বিচার আমরা যতক্ষণ পর্যন্ত না পাবো আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। এবং এই মহাসড়ক, আঞ্চলিক মহাসড়ক থেকে যতক্ষণ পর্যন্ত থ্রি হুইলার এই সিএনজি উৎখাত না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গে থাকুন।